শরণখোলা উপজেলার স্বনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান ডক্টর মাসুম বিল্লাহ ডি এন কারিগরি কলেজ। সেই কলেজের দীর্ঘদিন ধরে ভবন সংকট, ক্লাস সংকটে কিন্তু ভুগছে শিক্ষার্থীরা, শিক্ষকরা, এবং সেই সংকট থেকে ইতিমধ্যেই কিন্তু উত্তরণের জন্য একটি ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে। সেই বিষয়ে কিন্তু কলেজ কর্তৃপক্ষ, কলেজের ম্যানেজিং কমিটি থেকে শুরু করে কলেজের অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষার্থী সবাই কিন্তু খুশি। আমরা এই নতুন ভবন নির্মাণ নিয়ে কথা বলতে চাই ডক্টর মাসুম বিল্লাহ ডি এন কারিগরি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মাহমুদুল হাসান স্যারের সাথে। স্যার, আমরা শুনলাম যে ডক্টর মাসুম বিল্লাহ ডি এন কারিগরি কলেজে একটি নতুন ভবনের কাজ শুরু হবে এবং দীর্ঘদিন ধরে আপনাদের এই কলেজে ভবন এবং শ্রেণীকক্ষের সংকট ছিল। নতুন ভবনের বিষয়ে আমরা একটু জানতে চাই, কবে নাগাদ পূর্ণাঙ্গভাবে কাজ শুরু হবে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলমের অশেষ মেহরবানি যে আমাদের আমাদের এই ভবনটি কাজ শুরু হওয়ার কথা ছিল আরও ছয় মাস আগে, কিন্তু একটু লেন্দি হয়েছে বিভিন্ন কারণে, জমি নিয়ে একটু সমস্যা ছিল, সে কারণে আমাদের কলেজের ভবনের কাজ এখন শুরু হয়েছে, কাজ চলমান, কাজ চলছে। আমাদের এখন কোনো সমস্যা নেই। আমাদের এই চারতলা ভবন বিশিষ্ট এই ভবনটির কাজ, একাডেমিক ভবন আমাদের শুরু হয়েছে কাজ।
আচ্ছা, আমরা একটু জানতে চাই, আমরা অনেকেই শুনেছি যে আপনার এই কলেজের ভবন করতে গিয়ে অনেক ধরনের সমস্যা হয়েছে, আপনারা কি সেই সকল সমস্যার সমাধান করেই নতুন ভবনের কাজ শুরু করছেন কিনা?
হ্যাঁ, আমাদের এই জমি নিয়ে একটি জটিলতা ছিল। জমি জটিলতা নিয়ে এখানে জেলা ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে একটা অভিযোগ, লিখিতভাবে অভিযোগ দেওয়া হয়েছিল, উকিল নোটিশ দেওয়া হয়েছিল। সেখানে জেলা ইঞ্জিনিয়ার আমাকে আবার জব চেয়েছে। আমি যথাযথভাবে বিধি মোতাবেক আমি জমির দলিল দেখে জব আমি দিয়েছি। সে জব সন্তোষজনক হওয়ায় জেলা ইঞ্জিনিয়ারের কাছে আমরা আবার পরে যোগাযোগ করেছি। আমার উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত সিংহ স্যারের সাথে যোগাযোগ করেছি। আমরা সেখানে দলিল উপস্থাপন করেছি এবং দলিল উপজেলা নির্বাহী মহোদয় দেখেছে, বলছে দলিলের কোনো আপাতত সমস্যা দেখা যাচ্ছে না। এর পরক্ষণে আবার আমরা জেলা শিক্ষা ডিসি স্যারের কাছে আমরা সরবরাহ হয়েছি। ডিসি স্যার ওখানেও ম্যাজিস্ট্রেট এবং ডিসি স্যার এবং তার কর্তৃপক্ষ তারা সে জমির দলিল দেখেছে। দলিল দেখার পরে পরক্ষণে আমরা জেলা ইঞ্জিনিয়ারের কাছে জমির দলিল নিয়ে গিয়েছি। সেখানে দলিল দেখানোর পরে উনি শেষমেশ বলেছে, হ্যাঁ আমরা আপাতত জটিলতা দেখছি না, আমরা ভবন করব। এইটা বলার পরে পরক্ষণে আমরা আবার একবার জেলা ইঞ্জিনিয়ারের কাছে দেখা করলাম। সর্বশেষ পনেরো দিন আগে আমি এবং কলেজ সভাপতি মাওলানা সিদ্দিকুর রহমান সাহেব দলিল নিয়ে গিয়েছি। সেখানে দেখানোর পরে উনি আশ্বাস দিয়েছে কলেজ কলেজের ভবনের কাজ শীঘ্রই শুরু হবে। তো সে মতে আল্লাহর অশেষ মেহরবানি যে আমরা আমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের কলেজে অনেক ছেলেমেয়ে লেখাপড়া করে, শরণখোলা একটা স্বতন্ত্র বিধর্মী ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল একটা কারিগরি কলেজ, এখানে প্রায় ছয়শোর উপরে ছেলেমেয়ে লেখাপড়া লেখাপড়া করে। আমার কলেজের ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী অনুমোদন হয়েছে এবং নবম শ্রেণী থেকে দশম শ্রেণী অনুমোদন হয়েছে ভোকেশনাল শাখা, এবং কলেজ শাখায় বিএমটি শাখায় আমার সাইডের ডিপার্টমেন্ট চালু। আমার ছাত্রছাত্রী অনেক, কিন্তু ভবনের সংকুলন ছিল। আমার এখানে নবম শ্রেণীর পরীক্ষা কেন্দ্র, দশম শ্রেণীর পরীক্ষা কেন্দ্র, ইন্টারমিডিয়েট পরীক্ষা কেন্দ্র এবছর সুষ্ঠুভাবে পরীক্ষা আমরা নিয়েছি। আমার ভবনের খুব দরকার ছিল। তো একাডেমিক একাডেমিক ভবনটি সর্বশেষ আমাদের অনুমোদন হয়ে আসছে, আমাদের কাজ শুরু হয়েছে। আপনারা দেখছেন।
স্যার, আমরা এই এলাকার কিছু তরুণ এবং শিক্ষার্থীদের একটি দাবি ছিল আপনার কাছে যে ভবনটি যেন উত্তর দক্ষিণ বরাবর হয়, সেক্ষেত্রে তারা একটি খেলার মাঠের স্পেস পেত। ভবনটি কি এখন উত্তর দক্ষিণ বরাবর হচ্ছে কিনা স্যার?
না, আপনার প্রশ্ন যথার্থই, কিন্তু বিষয়টা হলো কি, আমার কলেজের জমি হলে ছেষট্টি শতক, আমার কলেজের মোট জমি হয়েছে এক একর ছেষট্টি শতক। আমার এখন কলেজ যেখানে ভবন, দোতলা ভবনটি দাঁড়িয়ে আছে, এই ছেষট্টি শতক শতকের উপরে দণ্ডায়মান, এবং আর দশ আর দশ কাঠা জমি অর্থাৎ তেত্রিশ শতক জমি অন্য দাগে, সেটা বিলানে, সেখানে ভবন করার তো সুযোগই নেই, আপনারা জানেন। তো সেক্ষেত্রে আমার এখানে ছেষট্টি শতকের ভিতরে ভবন হচ্ছে। ভবনটির দাবি ছিল ছেলে মেয়েদের দাবি ছিল উত্তর এবং দক্ষিণ, কিন্তু সে উত্তর দক্ষিণ ভবন হচ্ছে না, কারণ আমার জায়গায় সংকুলন হচ্ছে না। মূলত আমার যে ছেষট্টি শতক সম্পত্তি, তাতে আমার পূর্ব পশ্চিম এখন ভবন নির্মিত হচ্ছে, হতে যাচ্ছে বা কাজ চলছে। এখন আমাদের সর্বশেষ সিদ্ধান্ত হলো কলেজের ভবন আমাদের উত্তর পূর্ব পশ্চিম হবে। যেহেতু আমার জমি, যে জমি ছেষট্টি শতক, এতে আমার উত্তর দক্ষিণ কলেজের ভবন পড়ে না। সেক্ষেত্রে আমরা কমিটি কলেজ কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছি আমাদের ভবন পূর্ব এবং পশ্চিম এভাবেই ভবন পাবে।
আচ্ছা, এই ক্ষেত্রে কি শিক্ষার্থী এবং এই এলাকায় যে সকল অন্যান্য শিক্ষার্থী রয়েছে অন্য প্রতিষ্ঠানের, তাদের জন্য খেলার মাঠ সংকুচিত হবে কিনা?
হ্যাঁ, সেই ছেষট্টি শতকের ভিতরে আমার, আপনারা দেখছেন, লক্ষ্য করেছেন সামনে একটি বড় লেক রয়েছে, অর্থাৎ সিএনবি পাশে একটি বড় লেক রয়েছে। ও জমি আমার কলেজের তিন ভাগের দুই অংশই আমাদের কলেজের জমি। সুতরাং আমরা অদূর ভবিষ্যতে খুব শর্ট টাইমের ভিতরে আমরা চেষ্টা করেছি ট্রাই টু লেভেল বেস্ট এই আমাদের লেকটা ভরাট করার জন্যে। তো আমরা বরাদ্দ পেলে, সরকারি বরাদ্দ পেলে আমরা লেকটা ভবন লেকটা ভরাট করতে পারলে আমাদের খেলার মাঠ যা আছে তাতে চলবে, তাতে অসুবিধা হবে না। যেহেতু আমার জমি পর্যাপ্ত পরিমাণ নেই, এই লেক ভরাট করলে পরে আমার খেলার মাঠ বের হয়ে যাবে, তো সমস্যা হবে না, ছেলেমেয়েরা স্বাচ্ছন্দ্যে খেলাধুলো করতে পারবে।